নমস্কার, সকল ভক্তকে জানাই শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা। আজ নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমাদের দর্শন করালাম। আর একটা দিন পরে মা বাৎসরিক পুজো, একটা দিন পরে মায়ের বাৎসরিক পুজো। এই মাকে বিসর্জন করব শুক্রবার দিন। এই শুক্রবার দিন প্রত্যেক বছর করে মায়ের বাৎসরিক পুজো, আর মাকে পাল্টাতে হয়। মা তো মাটির, মাকে নিয়ম আছে, আমার যেভাবে নিয়ম দিয়েছে মা বিসর্জন করার জন্য, তাই প্রত্যেক বছর কার্তিক মাসে বাংলার কুড়ি তারিখে মাকে বিসর্জন করতে হয়। আর এই দেখো বেলকাঠ আছে, এটা হোমযজ্ঞ হবে মায়ের মায়ের মন্দিরে শুক্রবার দিন হোমযজ্ঞ হবে। কত ভক্তর নামে, কত ভক্তর নামে হোমযজ্ঞ মায়ের কাছে হবে। আর এই দেখো এই গোপাল, আমার গুরুদেব মহাদেবকে সব মন্দির থেকে বের করতে হবে, কেননা এত বড় মায়ের প্রতিমা তো বের করতে চার পাঁচজন লাগে, আবার মাকে ঢোকানোর সময়ও কিন্তু চার পাঁচজন লাগে। তাই কোনো দেবতা বা মন্দিরে ছবি বা ভগবান যদি থাকে, তার গায়ে পা লাগলে একটা পাপ হবে, যে পা দেবে তারও পাপ, আর যা যে রাখবে আমারও তো পাপ হবেই। তাই আজকে যে হাতে দেখো মালাটা আছে, এই মালাটা পুরো দেশবাসী হয়ে আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাতে মা মনসাকে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে গলায় পরাবো। সকল ভক্তর কামনা চাইছি, সকল ভক্ত যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ রাস পূর্ণিমা, রাসযাত্রা, তাই মায়ের কাছে সকল ভক্তকে কামনা করি তোমাদের সমস্যার সমাধান। মায়ের কাছে কোনো চাহিদা নেই, মায়ের কাছে আসবে, মায়ের কাছে একটাই জিনিস লাগে, মনের ভক্তি। মনের ভক্তি নিয়ে আসলেই মা উপকার করবে। মায়ের কাছে তোমরা সমস্যার সমাধান দূর করতে পারবে। মা অসম্ভবের কাজ সম্ভব করে দেখিয়ে দেয়। মা কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে ক্যামেরায় বন্দি করে কাজ করে না, মা দেখিয়ে কাজ করে। মা ভক্তদের দেখিয়ে দেয়, ফল দেখিয়ে দেয়। যাই হোক, তোমাদের ছোট মুখে বড় কথা বলবো না। যারা নবদ্বীপের মাকে বিশ্বাস করে ভক্তি করছো, তারা অবশ্যই মায়ের কাছে কাজ হচ্ছে, ফল পাচ্ছে। কেন দেখো, অসম্ভবের কাজ সম্ভব করে দিচ্ছে মা মনসা। এখানে তো টাকা পয়সা, তা শাড়ি গয়না কিছুই লাগে না, লাগে একটাই ভক্তদের মনের ভক্তি। মনের ভক্তি নিয়ে আসবে মায়ের কাছে, তাহলেই উপকার পাবে। তাই আজকে তো পূর্ণিমা, বাবাকে স্নান করিয়ে বাবাকে নিত্যভাবে পুজো করা, বাবার মাথায় গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, আর মায়েরকেও স্নান করাচ্ছি। মায়ের ঘটে দেখো মায়ের ঘটে গঙ্গা জল দিয়ে প্রথমেই স্নান করিয়ে দিই। প্রত্যেকটা দিন আমার নিত্য পুজোগুলো দেখবেন, তাহলেই হবে। আমার নিত্য পুজোতেই আমার সব কিছু দেখতে পাবে। এই যে দুধ দিয়ে এবার দেখো একটা গ্লাসের মধ্যে আমি দুধ ঢেলে নিচ্ছি। এই দুধ বাবার মাথায় ঢেলে দিচ্ছি। সকল ভক্তর আজকে রাস পূর্ণিমা, কিন্তু আজকে রাস পূর্ণিমাতে বাবাকে স্নান করাতে হয়, মাকে দুধ দিয়ে স্নান করায়। দেখো প্রত্যেক পূর্ণিমা, প্রত্যেক শনিবার মঙ্গলবার করে আমি মাকে দুধ দিয়ে দেবী ঘটে স্নান করাই। আর মাকে একটু বাবাকে দেখো ধুতরা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুলের বীজ দিয়ে বাবাকে পুজো করতে হয়। বাবার মাথায় আমি সব সময় সকল ভক্তর কামনা ডাকি, তারা যেন সুস্থ থাকে, তাদের সমস্যাগুলো আমার বাবা মা মনসা যেন দূর করে দেয়। মায়ের কাছে যে কোনো সমস্যার সমাধান নিয়ে আসছো, খালি হাতে আসবে, আমার মন্দির থেকে হাত ভরে নিয়ে যাবে। মা ভগবান কোনোদিনও বলে না যে পয়সা, টাকা পয়সা লাগে। ভগবানের কাছে টাকা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, লাগে একটাই জিনিস, মনের ভক্তি। যার মনের ভক্তি আছে সেই মায়ের কাছে সাড়া পায়, মায়ের দর্শন পায়, মায়ের ডাকে সাড়া পায়। যাই হোক, মায়ের কাছে এবার দুধ দেবো, দেখবে মা প্রত্যেকটা দিন কাঁচা দুধ খায়। কাঁচা খেকো মা মনসা দেখবে, মাকে যদি ভক্তি করে কেউ যদি ডাকে, দুধ কলা দেয়, মা অবশ্যই সেই ভক্তকে সাড়া দিতেই হবে। মা ভগবান কোনোদিনও বেমান নয়, মানুষ বেমান হতে পারে, ভগবান বেমান নয়। মায়ের কাছে দেখো আজকে আমার গোবিন্দকে, আমার গুরুদেবকে, মহাদেবকে আমি আজকে কলা দিয়ে সেবা দেবো। আজকে পূর্ণিমা, তাই কলা ফল দিয়ে আমাকে সেবা দিতে হয় পূর্ণিমার দিন। যাই হোক, পূর্ণিমার দিন আজকে কলা দিয়ে একটু সেবা দিচ্ছি দেখো। আর মাকে প্রত্যেকটা দিনের মতো আজকেও পুজো দিচ্ছি, কালকেও দেয়া হবে। কালকে মন্দির ফাঁকা করে দেবো, দেখবে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। কালকে মন্দির ফাঁকা করতে হবে, শুক্রবারে মায়ের বাৎসরিক পুজো, মাকে বের করতে হবে। তাই আমি কালকে তো পুজো দিতে দিতেই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো মাকে, গোপাল গোবিন্দকে সব বের করছি পুজো টুজো দেওয়ার পরে। আজ মায়ের কাছে দেখো কাঁচা দুধ দিয়ে দিচ্ছি পূর্ণিমাতে। সকল ভক্তর নাম স্মরণ করে, সবার নাম তো মনে নেই, যার যার নাম মনে থাকে তাদের নামে স্মরণে আমি মায়ের কাছে দুধ দিই। যাই হোক, এবারে আবার নিত্য পুজো হবে আমার, সেটা আমার ক্যামেরাতে বন্দি হয় না। মায়ের আরতিটা তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা আরতিটা দেখবে। সন্ধে আরতি, দুপুরবেলা যে আরতি হয় আরতি দেখবে। তোমরা যে যেখান থেকে দেখছো, আজকের নবদ্বীপের মা মা মনসাকে কেউ এড়িয়ে যাবে না। মায়ের কাছে অবশ্যই আসবে, মায়ের দর্শন করবে, মাকে ডাকো। দেখো, যার কেউ নেই তার আছে ভগবান, এইটুকুনি মনে রাখবে। যার কেউ নেই তার আছে ভগবান। আপনারা মনে করছেন যে আপনাদের কেউ নেই, না, কেউ নেই না, আপনাদের আছে ভগবান, আছে দেখার মতো। যাই হোক, মায়ের আরতিটা দেখো কত সুন্দরভাবে মায়ের আরতি করা হচ্ছে। মা সত্যি এখানে নবদ্বীপে বিরাজ করেছে, মা বিরাজ করেছে। মায়ের কাছে নাটক চলে না। মনসা, মা মনসা জিভ দিয়ে কোনোদিনও মিথ্যে কথা বলে না। মা মনসা সব সময় বাস্তব কথা বলে, যেটা ভক্তদের যতই বিপদে পড়ুক সেই বিপদ থেকে মা মনসা রক্ষা করে। কে রক্ষা করবে? মা মনসা রক্ষা করবে। মাকে ভক্তি করে ডাকো, সবাই একবার বলো জয় মনসা।